এই বগা সেতুটি নির্মাণের মাধ্যমে, এবং আপনাদের এটাও অবহিত করতে চাই, আপনারাও নিজেরা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ ব্রিজ এটা নবম হবে। বাংলাদেশে তারা আটটা সেতু ইতিমধ্যে নির্মাণ করেছেন এবং এটা নবম সেতু হিসাবে তারা কার্যক্রম শুরু করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা চীন সরকারকেও ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে আরও তিনটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আলোচনা হয়েছে। একটা হচ্ছে ঢাকায় নাগরিক সুবিধার জন্য যাত্রীদের যে রেলের টিকিট পেতে এবং তাদের ভ্রমণের যে অসুবিধা হয়, আমরা এখানে নেতৃবৃন্দের সাথে এখানে কথা বলেছি। রেল শ্রমিক নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাদেরকে বেশ কিছু বিষয় অবহিত করেছেন। এই বিষয়গুলো আমরা তার দৃষ্টিতে নেওয়ার চেষ্টা করেছি এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে সরকারের কিছু সীমাবদ্ধতা আছে এবং সেই জায়গাগুলো তারা পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে যত দ্রুত সম্ভব রেলের এই জটিলতা বা যাত্রীদের যে সমস্ত হয়রানি বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট কিছু দুর্বৃত্তরা এটা কৃত্রিম সংকট তৈরি করত, এই বিষয়গুলোকে পর্যালোচনা করে আরও যাত্রী সাধারণের জন্য সুবিধাজনক করা যায় কিনা সেটার ব্যাপারে আমরা ঢাকার নাগরিকগণ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার ক্ষেত্রে তাদের যাতে আরও সুবিধা হয় সে ব্যাপারটা আমরা আলোচনা করেছি। তৃতীয় আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা করেছি, আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল ঢাকা থেকে পটুয়াখালী হয়ে কুয়াকাটা পর্যন্ত আমাদের রেল লাইন নির্মাণের যে প্রক্রিয়া, এটা ইতিমধ্যে ভাঙা পর্যন্ত সরকারের অনুমোদনের একটা প্রক্রিয়ার মধ্যে হয়ে আছে। আমরা এটা মাননীয় উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করেছি এবং তাকে আমরা আহ্বান জানিয়েছি যে তিনি যেন এই ভাঙা থেকে বরিশাল হয়ে পটুয়াখালী এবং কুয়াকাটা পর্যন্ত, যেহেতু এটা একটা পর্যটন এলাকা এবং গোটা পৃথিবীর মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য পর্যটন অঞ্চল এবং সেখানে ইতিমধ্যে পায়রা বন্দর নির্মিত হয়েছে, আর্থিকভাবে এখানে অনেক বিষয় সামনে প্রবৃদ্ধির দিকে নিয়ে যাওয়া সম্ভব, এসব কিছু বিষয় আমরা তার নজরে নিয়ে এসেছি।
একটু বিস্তার করতে দাও আমি আমার ওটা ভুল গেছে, ব্যাটারি লয়ে দুইটা একটু ধরো, এটা একটু ধরো ধরো, ক্যামেরায় আসছে সব।
চতুর্থ আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ঢাকা থেকে বরিশাল, পটুয়াখালী এবং কুয়াকাটা পর্যন্ত যে সড়ক এখন হাইওয়ে যতটুকু হয়ে আছে ভাঙা পর্যন্ত, এই হাইওয়েটা আমরা বরিশাল হয়ে পটুয়াখালী পর্যন্ত এবং সেখান থেকে কুয়াকাটা পর্যন্ত ফোর লেনে এটা দ্রুত সময়ের মধ্যে উন্নীত করার আমরা বিশেষ ভাবে তাকে অনুরোধ করেছি।
আস্তে আস্তে লাইরো না, আর একটু সামনে। আরে না তো
এই কারণে যে আপনারা নিশ্চয়ই বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়ার মাধ্যমে, অনলাইনে, আপনাদের ডিজিটাল ভার্সনে আপনারা নিজেরাও এটা বিভিন্ন সময় রিপোর্ট করেছেন।
ওখানে একটা ব্যাগ আছে,
আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে যে গাড়ির চাপ বেড়েছে, এই চাপটা আমাদের এখন ফোর লেন পটুয়াখালী, বরিশাল, কুয়াকাটা পর্যন্ত না হলে এই দুর্ঘটনাগুলো এড়ানোটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কারণ গাড়ির যে পরিমাণে প্রেশার সেই অনুযায়ী এটা এখন যে টু লেন বা মানে ওয়ান টু ওয়ান লেন আছে, এই লেনে এটা অবাস্তব, এটা অসম্ভব, অবৈজ্ঞানিক। যতটা সচেতন থাকুক গাড়ির চাপের কারণে এই জায়গাটা আমরা বিশেষভাবে অনুরোধ করেছি। মাননীয় উপদেষ্টা মহোদয় এই ব্যাপারটাকে আমরা যেমন গুরুত্ব দিয়েছি, তিনিও এটাকে প্রায়োরিটি বেসিস, ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার উনি এটা এ ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনারা যতগুলো বিষয় বলেছেন তার মধ্যে প্রথমত বগা সেতু নির্মাণ, বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ ব্রিজ যেটা, এরপরে সেকেন্ড উনি প্রায়োরিটি বেসিস নিয়েছেন যে ফোর লেনে পটুয়াখালী পর্যন্ত, তারপরে এটাকে পর্যায়ক্রমে কুয়াকাটা পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারটাও তিনি তার বিবেচনায় নিয়েছেন বলে আমাদেরকে তিনি বলেছেন। আর সবশেষ আমরা তাকে ধন্যবাদ জানিয়েছি যে বিগত রেলের যে যে সমস্ত দুর্ঘটনাগুলো ছিল, অনাকাঙ্ক্ষিত বিষয় ছিল, যাত্রী সাধারণের হয়রানির বিষয়গুলো ছিল, সেগুলো অনেকটা লাঘব করে নিয়ে আসছে অন্তর্বর্তী সরকার এবং সরকারের মাননীয় উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা যিনি, আমরা তাকেও ধন্যবাদ জানিয়েছি যে ভবিষ্যতে বিশেষ করে সামনে যে ঈদুল আজহা আসছে, সেই ঈদুল আজহায় যেন বাংলাদেশের আমাদের ঢাকার নাগরিকগণ, আপনারা জানেন যে একটা উল্লেখযোগ্য সংখ্যক নৌপথের পাশাপাশি, বিমান পথের পাশাপাশি, সড়ক পথের পাশাপাশি বেশিরভাগ যাত্রীরা রেলকে চয়েস করেন, বিশেষ করে বাচ্চাদের জন্য, রুগীদের জন্য, তারপরে ফ্যামিলি সহ একসাথে যাওয়ার জন্য। এটা আমার আমাদের সকলেরই প্রায় প্রথম পছন্দ থাকে রেলের। সেই জায়গাটা আমরা বলেছি যে এটাকে আরও নিরাপদ করা, আরও বেশি মানুষের কাছে পৌঁছানো, বেশি যাত্রী সাধারণের উপযুক্ত করা যায়, সেই ব্যাপারটাও আমরা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের নজরে নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা সব মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আমরা একটা ফলপ্রসূ এবং অত্যন্ত সৌহার্দ্যমূলক সময়ের মধ্যে আমরা।